সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। বাইরে বৃষ্টি পড়ছে, জানলার পাশে বসে আপনাদের সাথে একটু কথা বলছি। তবে জানেন, খুব ভয় হয় মাঝে মাঝে। কেন? এই যে খাঁচার ভিতরে যে পাখিটা রয়েছে, এই পাখিটার জন্য, যে পাখিটা কখন যেন উড়ে যায়। পাখি কখন জানি উড়ে যায়, একটা বদহাওয়া লেগে খাঁচায়, পাখি কখন জানি উড়ে যায়। পাখিরারা পড়ল ধসে, পাখি আমার দাঁড়াবে কিসে? পাখিরারা পড়ল ধসে, পাখি আমার দাঁড়াবে কিসে? আমি এই ভাবনায় ভাবছি বসে, আমি এই ভাবনায় ভাবছি বসে, চমক ঝরা বইছে গায়ে, পাখি কখন জানি উড়ে যায়। একটা বদহাওয়া লেগে খাঁচায়, পাখি কখন জানি উড়ে যায়। Thank you, সবাইকে ধন্যবাদ।